হ্যালো, কি করছো? একজন তা দিচ্ছ, একজন উড়াউড়ি করতেছো, খাইতেছো। হুম, বাপুরে, কি সমস্যা? এই এই, কি হয়েছে? কি হয়েছে? কি ঠান্ডা লাগছে? বাতাসে গুনগুন এসেছে ফাগুন, তাও তোমাদের ঠান্ডা লাগে? আরে যে আপনার কি খবর? হুম, এই যে জায়গা মতো না খেয়ে ও জায়গার জিনিস খাইস না। খাবার দিতেছি, সেখানে খাবার না খেয়ে পড়ে গেছে, ফেলছে, সেগুলো খাইতেছে, সাশ্রয় করতেছে। ভালো কর।